আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন চিকেন কারি কাটওয়ার্কের কালেকশন কটনের মধ্যে অনেক আরামদায়ক এই কাপড়গুলো যারা নিতে চান চিকেন কারি কাটওয়ার্ক কালেকশন আমরা এগুলো দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। সো দেখতে থাকুন আমাদের ভিডিও, আশা করি যে কোনো একটা পছন্দ হয়ে যাবে। ঠিক আছে, সো নিত্য নতুন ডিজাইন দিয়ে শুরু করেন দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই আছে আমাদের সাথে, অবশ্যই দেলোয়ার ভাইয়ের জন্য একটা লাইক কমেন্টস হয়ে যাবে। ঠিক আছে, সো এখন আমরা দেখাচ্ছি খুব সুন্দর একটা অলিভ কালার দেখতে পাচ্ছেন। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে, মাঝখানে লেস দেয় খুব সুন্দর করে পাল বসানো আছে এবং লেস দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসে হাতে এরকম সুন্দর করে কাটওয়ার্কের কাজটা পেয়ে যাবেন। শুধু তাই নয়, জামাতে এরকম সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের অংশতে যদি চলে যায়, নিচের অংশ খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজটা করা আছে। সালোয়ারের লেস আছে, একদম প্রিন্টের কাপড়ের মধ্যে আছে। গরমের মধ্যে আপনারা পুরো আরাম পাবেন সুন্দর কালেকশনগুলো। সাইজও আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ। ওড়নাগুলো থাকবে প্রিন্টের মধ্যে, সুতি ওড়না। এই যে দেখুন, ওড়নাগুলো সুতি ওড়না থাকবে, প্রিন্টের ওড়না। সো প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা এই কাটওয়ার্কের ড্রেসগুলো নিতে হলে শিপন ফ্যাশন থেকে নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা সরাসরি দোকানে চলে আসবেন। ঠিক আছে, এটারও আরেকটা কালার আছে ব্লু কালার, এটা আমরা দেখে নিব। খুব সুন্দর একটা ব্লু কালার, ওটা হচ্ছে অলিভ কালার। এগুলো কালেকশন একদম নতুন চলে আসছে কোরবানি ঈদ উপলক্ষে। তো যারা নিতে চান নিয়ে নেবেন। যারা ব্লু কালার পছন্দ করেন তারা নিয়ে নিতে পারছেন এই ড্রেসটা। খুব সুন্দর একটা ব্লু কালার দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের কাটওয়ার্কের কাজগুলো খুব চমৎকারভাবে ফুটে উঠেছে। সালোয়ারগুলো ফ্রি সাইজ থাকছে, একদম কলি দিয়ে বানানো আছে সালোয়ারগুলো। যারা হেলদি আপুরা আছেন, যারা ভাবছেন যে আমাদের হবে না, যারা ছিচল্লিশ পর্যন্ত আছে, আশা করি হয়ে যাবে আপনাদের। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাগুলো আরও সুন্দর দেখতে পাচ্ছেন, ওড়নাগুলো চমৎকার কম্বিনেশনে আছে। প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা ভাবছেন যে আমরা বেশি করে নিব, আমাদের জন্য একটু কমিয়ে রাখেন, বেশি যারা নিতে চান অনেক দেওয়া যাবে, সমস্যা নেই। ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। এই যে দেখুন, আরও কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। চিকেন কারি কালেকশন আমাদের প্রতিনিয়ত ঢুকতেই থাকে। তো যারা নিতে চান আমাদের সাথে কানেক্টেড থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখবেন লাইক করে রাখবেন, তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো আপনারা পাবেন। এই যে দেখুন, এটাও খুবই সুন্দর একটি ডিজাইন, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, একটু অরেঞ্জ টাইপের কালার। খুব সুন্দর করে গলার ডিজাইন করা আছে, হাতে খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজটা পেয়ে যাবেন। নিচেও পেয়ে যাবেন কাটওয়ার্কের কাজ, কাজ আর কাজ, অল ওভার বডিটাই কাজ, সালোয়ারটা প্রিন্ট। প্রাইসও রিজনেবল আমরা দিয়ে দিয়েছি মাত্র কত টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, সুন্দর এই ড্রেসটা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেন ডিয়ার ভিউয়ার্স। এই যে দেখুন, আটত্রিশ থেকে ছিচল্লিশ, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। তো যাদের লাগবে নিয়ে নেবেন। এই যে দেখুন, আরও সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে কিন্তু। এটা হচ্ছে খুব সুন্দর একটা বাদামি টাইপের একটি কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর। আশা করি এটা রিপিট চলে আসছে, এটা এর আগেও আমরা সেল করেছি, তো আবার রিপিট চলে আসছে। তো যাদের লাগবে তারা এই কালেকশনটাও নিয়ে নিতে পারেন। একদম ম্যাচিং করে কাজটা করা আছে, এমব্রয়ডারি যে কাজটা করা আছে, কাটওয়ার্কটা একটু ম্যাচিং সুতো দিয়ে কাজটা করা আছে। খুবই সুন্দর এই ড্রেসগুলো, যাদের লাগবে নিয়ে নেন। ওনাটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, সম্পূর্ণ থ্রি পিসের সেট পেয়ে যাচ্ছেন কত টাকায়, চোদ্দোশো পঞ্চাশ টাকায়, তা আবার কাজ করা। ঠিক আছে, সো যাদের লাগে এটা নিয়ে নেন ভিউয়ার্স।
ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ভিডিওর স্ক্রিন নাম্বারটা দিয়ে দিই, সেই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে বা সরাসরি দোকানে চলে আসবেন। গ্রিন স্বর্ণিকা মার্কেটের নিচতলায় শিপন ফ্যাশন, ছোট্ট একটি দোকান, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই যে দেখুন জাম কালার, জাম কালারটা কিন্তু সুন্দর। এই দেখুন প্রত্যেকটা সুন্দর, আমরা অসুন্দর কোনটাকে বলবো, আমরা কিন্তু পছন্দ করি আপনাদের জন্য নিয়ে আসি এই সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে? সো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেন। সালোয়ারগুলো অনেক, কাপড়গুলো ভালো, কাপড়গুলো পরে আপনারা আরাম পাবেন, কমফোর্ট ফিল করবেন, আরামদায়ক কাপড় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই সুন্দর কালেকশনগুলো কাজ করা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। ওকে, ঠিক আছে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে এই সুন্দর থ্রি পিসগুলো। ফের যাদের লাগবে নিয়ে নেন, যাদের লাগবে নিয়ে নেন দ্রুত। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে আমাদের অর্ডার নেওয়ার লাস্ট ডেট হচ্ছে দুই তারিখ পর্যন্ত। হ্যাঁ, দুই তারিখের পর আমরা আর অর্ডার নিতে পারবো না। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে হোয়াইট কালার, একদম হোয়াইট না, off white colour. Off white কালারের মধ্যে খুব সুন্দর করে অফ হোয়াইট সুতো দিয়ে কত সুন্দর করে কাটওয়ার্কের কাজটা করা আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ আছে। সো নিয়ে নেন আমাদের এই কালেকশনগুলো শিপন ফ্যাশন থেকে। কাটওয়ার্কের কাজগুলো একদম নিখুঁতভাবে করা আছে, সুতোগুলো খুবই ভালো, কাপড়গুলো খুবই চমৎকার, সফট কাপড়, পরে আপনারা খুবই আরাম পাবেন। এই যে দেখুন ওড়নাটা দেখুন, ওড়নাগুলো বেশ অনেক সুন্দর, বড় সাইজের ওড়না আছে, ঠিক আছে। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এই কালেকশনগুলো নিতে পারছেন আমাদের কাছ থেকে ভিউয়ার্স। সো যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন এই সুন্দর সুন্দর কালেকশন শিপন ফ্যাশন থেকে। সো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।